অ্যাক্টিভিটি
অ্যাক্টিভিটি অ্যাক্টিভিটি।
সেরামনের পেস্টিজ নষ্ট হয়ে যাবে।
I I
আমি একটা
সবাই কথা কয় বোকা না মিষ্টি, সবাই কথা কয় মিষ্টি বোকা না।
I এখান থেকে ধর্ম কিন্তু তুই বাইরের থেকে কে কি হইছে আমার বলার? আমার বলার কি হইছে? কি হইছে?
কিছু মানুষ আছে পিছনে ক্যামেরা ঘুরায়,
হ্যাঁ, কি হইছে আমার বলার? আমার বলার কি হইছে? বাবা কথা কো, কথা কো বাবা, কি হইছে?
পিছনে মানুষ আছে ক্যামেরা ঘুরায়।
অ্যাক্টিভিটিটা বলতো একটু হাই উতাস বেশি থাকবে।
এই হাসি কি লেগা?
হাসিস না, একটু হাই উতাস থাকতে হইব।
হ্যাঁ আমরা ভিডিও করতেছি। না ওই যে মিষ্টি রে কই যে ওরা দিকে
একটু হাই উতাস না হলে তুই তো না।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ সর সর, আমার খারাইতে দে।
ইমোশনাল this.
আরে
হাসিস কেন?
এটা আবার লড়াইস না রে বই।
এ এটা কে রাখছে?
আমি
ও দুলাভাই আপনি? উস্তাদ উস্তাদ sorry
দাঁত যেরকম বেয়া করে রাখতেছে।
Ready, one two three action.
বলতি সোজা হয় না। হ্যাঁ ও বাবা, বাবা মার লগে একটু কথা কও। কতদিন পরে আমার সোনা চানটারে দেখছি, আমার সোনা চান কথা কয় না কে বাবা? তুমি একটু কও, আমার পরানটা কাইপা যাইতাছে, আমার পোলার মুখটারে দেখে আমার পোলা কি সুগান শুকাইছে। হ্যাঁ এমনি গাটটা বের করে রইছে কি লিগা আমার পোলার? বাবা তুমি কও আমার পোলার কি হইছে, আমার পোলার কি হইছে, কথা কয় না কে?
খালা, আপনি শান্ত হন, শান্ত হন আপনি।
হ্যাঁ হ্যাঁ কি হইছে?
মিষ্টি বল,
ওনারা বলছে আমি মানুষ দেখছি, ওনাদের মতো মানুষ আমি দেখি ওনারা খুব খারাপ।
কেমনে করে ওই লাইটটা সরাই দে না একটু, কেমনে করে
যতদিন আপনার ছেলে তাদের
মিষ্টি মুখ
তারাই তো পারছেন
ওইরকম করছি আমি।
তিন লাখ টাকা করে প্রতি মাসে নিয়ে যাবে ততদিন খুব আদর যত্ন ছিল, আর যেই আপনার ছেলে অচল হয়ে গেছে এই তাদের তারা শুরু করে দিছে।
দেখছো তাই বলে এরকম চেহারা করছিস, এত জঘন্য।
তারা তার সাথে খারাপ আচরণ করা শুরু করেছে।
অত্যাচার শুরু করে দিছে
হ্যাঁ শুরু করে দিছে, তার ঠিক মতো সেবা যত্ন করে নাই, ডাক্তারটা পর্যন্ত দেখায় নাই। এখন আমারা বলছে যে আপনার কাছে যাতে দিয়ে যায়, দিয়ে যায়।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
এখানে হইলো এরকম।
হ্যাঁ এ আবার একটা কি ধরবি, আল্লাহ গো, আল্লাহ গো, তুমি আমার কি সর্বনাশ করলা, আমার একটা মাত্র
লাইট না দিলে পরে লাইট দিলে খবর আছে কিন্তু। ভিডিও লইতেছে আমি কিন্তু ইউটিউবে ছাড়ুম।
ছেলে,
ছেলে
লাইট না ধরলে লাইট ধরা লাগবো না, নয়তো কালার পরে চেঞ্জ
এত বড় সর্বনাশটা করলো আল্লাহ,
কেন করলা?
করে আবার লাইট দিতে গেলে পরে।
আমি তো আমার ছেলের আমি অভিশাপ দেই নাই, মানে এটা কিন্তু আল্লাহর একটা গজব বুঝতে হইব।
দেই নাই।
কিন্তু তুই কবি আমি তো আমার ছেলের অভিশাপ দেই নাই, তুমি কেন
হ্যাঁ ঠিক আছে।
আল্লাহ তুমি সুস্থ করে দাও।
এত বড়? খালা আমি যাইগা, আমি যাইগা, আরে একটু ডাক্তার দেখান আর একটু
সরি মারবো বললাম। তারপরে
সেবা করেন,
সেবা যত্ন করেন, ঠিক আছে? দেখেন বাঁচে কিনা, বাঁচে কিনা।
আল্লাহ সাহায্য সুস্থ করে দিতে পারে।
হ্যাঁ তবে ভুলটা হারও ছিল, ভুলটা হারও ছিল। আপনার মতো মায়ের রাইকা ফালায় থুইয়া চলে গেছে শ্বশুর বাড়ি, মায়ের খাওয়া নাই, শ্বশুর শাশুড়িরে খাওয়াইছে কামাই করে। ভুলটা হারও ছিল। দেখেন আল্লাহ কি করে। আমি গেলাম না। রেডি। তারপর তোর কথা বাবা তুই চিন্তা করিস না, আমি তোর মা, আমার আমার জীবন দিয়া হলেও আমি তোরে সুস্থ করে তুলমু।
আমার যতটুকু উনি চলে যাওয়ার পরে
হ্যাঁ হ্যাঁ রেডি।
One two three action.
আসলে খালা, আমি মানুষ দেখছি, কিন্তু তাদের মতো মানুষ আমি জীবনে দেখি।
অন্য এক জায়গায় বাচ্চা কইছে তিন লাখ করে দিতে পারছে, প্রতি মাসে যখন তিন লাখ টাকা করে বেতন আইনা বেতন দিতে আইনা বেতন টাকা আইনা দিয়ে হাতে দিতে পারছে বা দিছে, ততদিনই আদর যত্ন ছিল।
ততদিন আদর যত্ন করছে।
যখন অচল হয়ে গেছে তখন তারা আদর যত্ন করে নাই, সেবা যত্ন করে নাই, দুর্ব্যবহার করছে,
করে নাকি তখন দুর্ব্যবহার শুরু করছে। হুম দেখা হয় না, এখন ভাবছে মহিলা যাইব এলাকা আমার দিয়ে পাঠাইছে আপনার কাছে।
ঠিকমতো ডাক্তারটা বন্ধ দেখায় নাই।
রেডি? হ্যাঁ,
টাকা তো শুরু করিস না প্রথম তাই
তুই একটু কথা শুনবি আর একটু হাই উঠাস, কথা কর না কইস একটু ফোপাবি ভিতরে।
ফুপাইতাছি তো মাইক্রোফোনে সাউন্ড পাইনি।
হ ওডি ওই সমস্যা নাই, বডি আইলে সমস্যা নাই।
ওই গান সুন্দর হয়েছে।
One two three action.
খালা, আসলে আমি মানুষ দেখছি, কিন্তু তাদের মতো মানুষ আমার জীবনে দেখিনি। তখন তারা তা হুম হুম
তখন থেকে হ্যাঁ।
Ready one two three action.
তখন তারা তার সাথে খুব বাজে ব্যবহার করছে।
তখন থেকে কোন আবার কয়বার বাজলো, আমি চারবার বাজিয়ে গেল।
তখন তার
মেজাজটা যা গরম হয় যে বলার বাইরে।
হুম
হুম
তখন
খুব খারাপ আচরণ করছে বাবা, বাজে ব্যবহার করছে, ডাক্তারটা দেওয়া হয় নাই।
আর এখন যে শুনছি মরে যাবে।
এখন যে শুনছে যে সারার বাজবো না, মারা যাইব, মারা যাওয়া এই যে হুন্ডাই যে একটু একটু ই ঠিকই, তখন আমার যে আপনার কাছে পাঠায় দিছে।
তারপর আবার ডায়লগ তুই কিস খাইস।
হুম।
Ready one two three action. না, আমার ছেলে মরতে পারে না, আল্লাহ আমি তো আমার ছেলের কোনো অভিশাপ দেই নাই, তুমি আমার তাহলে কেন এত বড় শাস্তি দিলা?
না, হুম। এত বড় শাস্তি দিলা আমার ছেলেরে। হুম।
রেডি?
হুম একটু
কিন্তু অভিশাপ দাসতে ওটা আইছে আল্লাহর তরফ থেকে আইছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
Ready one two three action. আল্লাহরে ডাকেন আর তারে একটা পঙ্গু হসপিটালে ভর্তি করার ব্যবস্থা করেন।
নিয়ে যাও।
দোষ আপনার পোলারও ছিল, আপনার পোলারও ছিল, মায়েরে না খাওয়াইয়া শ্বশুর শাশুড়িরে খাওয়াইছে, শ্বশুর শাশুড়ির পিছিয়ে টেয়া ভাঙছে।
ওনারাও ছিল। হুম। ওই দিক তাকায় না, আমার দিকে।
এটা আল্লাহ সহ্য করতে পারে নাই,
আর এটা আল্লাহ আল্লাহরও কিছু ই আছে।
আল্লাহ সহ্য করতে পারে নাই, এটা আল্লাহর বিচার।
রেডি? হ্যাঁ
দেন আল্লাহ আল্লাহ করেন, দেখেন সুস্থ করতে পারেন কিনা।
রেডি? হ্যাঁ,
এটা আর কুক, এটা আল্লাহর তো এর মধ্যে আল্লাহ পরীক্ষা করে না।
One two three action.
খালা, আল্লাহ আল্লাহ করেন আর ভাইজানের একটা পঙ্গু হসপিটালে ভর্তি করার ব্যবস্থা করেন। দোষ তো আপনার পোলারও আছে। হ্যাঁ, মায়ের না খাওয়াইয়া শ্বশুর শাশুড়ি খাওয়ায়।